তোমরা মোট কতজন রে? কয়জন বললা?
একজন
একজন। তুমি হিন্দু না মুসলিম? এই তুমি কোন ধর্মের? জোরে বলো।
হিন্দু
পুরুষ নাকি মহিলা?
পুরুষ
পুরুষ। কতদিন ধরে আসো ওই ভদ্র মহিলার সাথে?
এসে এসে চলে যায়, থাকি না।
আসে আবার চইলা যাও, বুঝছি। এটা কত বছর ধরে?
চারি বছর ধরে।
চার বছর। আচ্ছা, কি সম্পর্ক ওনার সাথে তোমার? কেন আসো? তার সাথে কি সমস্যা তোমার সেটা বলো, কি চাও? জোরে বলো।
চাই না কিছু।
তাহলে তাকে কষ্ট দিচ্ছ কেন? তাকে কষ্ট দিচ্ছ দিচ্ছ কেন? কোন উদ্দেশ্যে আসো তার কাছে? আমার কথা কি বোঝা যাচ্ছে?
হচ্ছে
দেখেন, এই রুগী আসছেন বাঞ্ছারামপুর থেকে, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। এই ভদ্র মহিলাকে অনেক দিন ধরে শয়তান জিন কষ্ট দিচ্ছে। আমরা আজকে তাকে আটক করেছি, সে স্বীকারোক্তি দিচ্ছে সে হিন্দু। এই মহিলাকে অনেক ধরনের টর্চার করতেছে, কষ্ট দিচ্ছে শয়তান জিন। আমরা কি শাস্তি দিতে চাই আপনারা একটু কমেন্ট করে জানান। এবং এই শয়তান জিনগুলোকে আমরা চাচ্ছি মেরে ফেলবো, কারণ অনেক জায়গায় চিকিৎসা নেওয়া হয়েছে এর আগে। ওনার হাজব্যান্ড প্রবাস থেকে, কোন দেশে থাকেন? সৌদি আরব থেকে আমাদের সাথে বারবার যোগাযোগ করছেন, অনেক কষ্ট করে সিরিয়াল ম্যানেজ করে তারপরে পাঠিয়েছেন। এই তোদেরকে আমি যে আটক করছি টের পাইছ? জোরে কথা বল, টের পাইছ নি রে? হ্যাঁ, তোর কি যাওয়ার শক্তি আছে মহিলা শরীর থেকে? এখন যাওয়ার কোনো শক্তি আছে? জোরে বল।
শক্তি নেই।
শক্তি নাই। কেউ আছে তোরে এখান থেকে ছুটাইয়া নেওয়ার মতো? আসেনি? মুখে বল।
হুম
হ্যাঁ, কি কি ক্ষতি করছো এই মহিলার তুই?
না,
এই মহিলার কি কি ক্ষতি করছ? জোরে কয় না। কি কি ক্ষতি করছো তার?
তার জীবনে সব নষ্ট করে ফেলাইছি।
তার জীবনে সব নষ্ট করছ। যেমন যেমন কি কি কথা কয় না কেন? কি কি ক্ষতি করছ বল।
মুখে বলতে হবে। তুই কি শ্বাস তোর গলা চিপা দিয়ে আমি দম বন্ধ করে দিই? দম বন্ধ করে দিব, দেখবি? বল, দম বন্ধ করে দিব নি? হ্যাঁ, এই তোর দম বন্ধ করে দিব।
দম বন্ধ করলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, দম বন্ধ হলে কিচ্ছু হবে না। হ্যাঁ, একদম তোদেরকে আজকে জবাই দিয়ে দিব। বল, এই মহিলার কি কি ক্ষতি করছ? তার গার্জিয়ানরা শুনতে চায়, কি কি ক্ষতি করছ তুই? হ্যাঁ, কথা কয় না কেন? কি কি ক্ষতি করছ জোরে বল, কি কি ক্ষতি করছ রে? হ্যাঁ, কথা কয় না কেন? কি কি ক্ষতি করছ তা? হ্যাঁ
তার সন্তান
হ্যাঁ, সন্তান কি? হ্যাঁ, জোরে বল, সন্তান কি
লেখাপড়া করতে দিই না।
লেখাপড়া করতে দেস না। আর কি করছ? সন্তানদেরকে লেখাপড়া করতে দেয় না, চিন্তা করছেন? আর কি করছো?
স্বামীর থেকে দূরে, স্বামী স্ত্রী দূরে থাকে।
হম, স্বামী স্ত্রীর মধ্যে তোরা সম্পর্ক অবনতি করছ। আর কি করছ? আর কি করছ? এই মহিলার শরীরে কি কোনো গিট বা বান মারছ?
বানমাসিক কলজা ভাত সবসময়।
কোথায় কলজা ব্যথা দেশ? আর কি করছ? হ্যাঁ,
কিসে? আব্বুর ডান পা প্যারালাইসিসের প্যারালাইসিসের মতো অবশ হয়ে গেল।
এগুলা কি তুই করছ রে? হ্যাঁ, তুই করছ? এগুলা কাইটা দে। এই রোগীর জামাই পা নাকি প্যারালাইসিসের মতো অবশ করে দে। এগুলা কাইটা দে, কাইটা দে। কাটবি এখন?
না থাকবো না, থাকবো না।
হ্যাঁ, আর থাকবে না। ঠিক আছে, তোকে আমি মাইরা ফেললাম। এখন মরার আগে মুসলমান হবি নি? জিজ্ঞেস করেন আর কিছু বলার আছে কিনা।
আর কিছু সমস্যা বলার আছে? রাত্রে ঘুমাইতে পারে না, আমি নিজে সাক্ষী, আমি নিজে থাকি লোক। রাতে তিনটা বেজে যায়, দুইটা বেজে যায়, ঘুমাইতে পারে না।
ঘুমাইতে পারে না রাত্রে।
সকাল চারটার দিকে যে ঘুমায়, ওই সময় ছটার দিকে ডিউটিতে যাইতে হয়।
এগুলা কে করে
সেটা জানি না।
সেটা জানোস না। এখন তোদেরকে মাইরা ফেলাম ইনশাল্লাহ।
আর।
মরার আগে মুসলমান হবি নি? হ্যাঁ বল, মুসলমান হইবি নি? বলে না, হইবি নি?
জবাই হয়ে গেছে, জোরে বলেন আল্লাহু আকবার। ওঠেন তো, আল্লাহর হুকুমে উঠান, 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 হ্যাঁ হ্যাঁ উঠান, উঠান, উঠতে পারবে, নিজে নিজে উঠুক, উঠান, উঠান, হুম হুম সোজা বসেন, বসেন, হ্যাঁ এদিকে তাকান, আমার দিকে তাকান। আপনার কি নাম?
হাসিনা বেগম।
আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায় গলা কাটা। চোখ বন্ধ করেন, ভয় পাইয়েন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের লাশ, গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন।
সাহায্য করেন, সাহায্য করেন।
কথা বললেন না, হ্যাঁ দেখেন নিচে ফালানো গলা কাটা রক্তাক্ত অবস্থায় কয়টা দেখা যায়? কয়টা দেখা যায়?
দেখা যায় না,
ডানে বামে খেয়াল করেন, নিচে নিচে,
কি চাপবো?
ভয় পাইয়েন না, হ্যাঁ আল্লাহ তার চোখের সামনে হাজির করে দিন। দেখতেছেন?
দেখতেছি না।
দেখবেন ইনশাল্লাহ। ডানে বামে খেয়াল করেন।
বান্দা ভালো হয়ে গেছে,
হুম, কি হয়ে গেছে?
বান্দা হয়ে গেছে।
বান্দা, বান্দা কে?
মাথা মাথা মাথা
মাথা। হ্যাঁ, তুতু দেন, আগুন ধরে যাবে তার বডিতে। তুতু দেন, তুতু দেন, নিচের দিকে দেন, দেন এভাবে দেন, দেন, দেখেন আগুন ধরছে কিনা।
আগুন উঠছে কিনা?
নিবে।
হ্যাঁ নিবে, আরেকটু দেন, বাড়বে আগুন।
নিবে নিবে।
দেন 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 না, তুতু দেন।
হুম।
দেখেন এখন আগুন বাড়ছে কিনা। এটা পুরা শরীরে কি আগুন বাড়ছে? মুখে বলেন,
ভালো নেই।
বাড়ে নাই, মানে কম কম জ্বলেনি।
হুম। হুম।
দেন আবার তুতু দেন, আর বাইরে যাবে ইনশাল্লাহ। এখন বাড়ছে?
হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দাউ দাউ কইরা জ্বলতেছে নি?
জ্বলে না, নিবে জ্বলে, নিবে।
নিভে জ্বলে। হ্যাঁ হ্যাঁ, দেন তুতু দেন বড় কইরা। হে আল্লাহ, এখন আপনি একটা তুতু দিবেন, একসাথে পুইরা ছাই হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
দাঁড়ান, দেন জোরে। হ্যাঁ ওকে, ছাই হয়ে যাবে ইনশাল্লাহ। ছাই হয়ে যাওয়ার পরে কয়েকজন হুজুর আইসা নিয়ে চলে যাবে এগুলো। হ্যাঁ,
হুম।
পুরা অংশটা নেওয়া যাবে। তখন ভয় পাইয়েন না, হুজুরদেরকে দেখা মাত্র জোরে সালাম দিয়ে। মুআক্কেল হুজুরগণ আপনারা হাজির হয়ে তার চোখের সামনে হাজির হয়ে লাশটাকে নিয়ে যান। হুজুররা আসছে,
না, আসে নাই,
হুজুর তাড়াতাড়ি আসেন, আইসা লাশটা নিয়ে যান। কয়েকজন হুজুর আসবে, সাদা জুব্বা পরা, পাগড়ি পরা, লম্বা। আসছেন এখন?
আসে নাই। একজন খালি আসছে বাম পাশে।
তো সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুর লাশটা নিয়ে যান, দাফন কাফনের জন্য নিয়ে যান। যিনি আছেন ওনার পরনে কি কাপড় সাদা না কালো না কিরকম?
সাদা কাপড়।
সাদা কাপড়। হুজুর নিয়ে যান লাশটাকে দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। ওটা যদি অমুসলিম হয় বস্তায় ভরে টাইনা নেয়, আর মুসলিম হলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান। বস্তায় ভরে নিচ্ছেন না কাঁধে করে? কিভাবে নিচ্ছেন?
বস্তা না,
কিভাবে?
টাইনা টাইনা নিতেছে না কাজে?
টেনে টেনে নিতেছে।
টাইনা টাইনা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তাকান, আপনি তাকান, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন সুস্থ, খুশি না বেজার?
মনটা খুশি।
এই জিন থেকে আপনি মুক্ত, খুশি না বেজার? এটা আপনাকে অনেক টর্চার করছে, নির্যাতন করছে, কষ্ট দিয়েছে, ঠিক না?
হুম, খুশি। জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন, মন থাকবে ইনশাআল্লাহ। সবাই এই রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, বলেন আমিন।
আমি।